বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পনেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি মাঝেরহাট স্টেশনে। তো আজকে যেহেতু স্বাধীনতা দিবস ভারতবর্ষের, আমি চলেছি রেল রোডের উদ্দেশ্যে। তো রেল রোডে যাবার আগে আমি মাঝেরহাটের স্টেশনের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সকালবেলার দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করবে, জানাবে কেমন তোমাদের ভিডিওগুলো লাগছে। তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের জন্যই আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, সবার জন্য আমার শুভকামনা ও ভালোবাসা রইল। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি মাঝেরহাট স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম। এখান থেকে জোকা থেকে মেট্রো চালু হয়েছে মাঝেরহাট অবধি, এবং এখানে যেহেতু চক্ররেলও চলে, সে একটা ছবি আমি সকালবেলা তোমাদের মাঝেরহাট স্টেশনের ওপর থেকে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, তোমরা আমি দেখাচ্ছি মাঝেরহাট স্টেশনের ছবিটা, সকালবেলার ছবি। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। জয় হিন্দ, বন্দে মাতরম।